Did you have sex with your teacher?
Mm-hmm.
He said yes.
He said yes.
এই মহিলা ক্লাস সিক্সের এক স্টুডেন্টের সাথে এমন এক জঘন্য কাজ করে, আপনিও শুনে অবাক হয়ে যাবেন। এমনকি তার স্বামীও এই কাজে তাকে সাপোর্ট করেন। এই গল্পে যাকে ভিকটিম বলা হচ্ছে তারও এই কাজে সম্পূর্ণ সম্মতি ছিল। বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাব এক শিক্ষিকা তার 13 বছর স্টুডেন্টের সাথে নোংরামির কাহিনী।
The former sixth grade teacher accused of sexually abusing one of her students, a 13-year-old boy.
Brittany Zamora একজন অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং প্রতিভাবান মহিলা ছিলেন। ব্রিটনি অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশনের পর শিক্ষিকা হওয়ার সিদ্ধান্ত নেন। তিনি দুইবার টিচার অব the year অ্যাওয়ার্ডও পান। ব্রিটনি প্রেমিক ড্যানিয়েলকে বিয়েও করে নেয়। ব্রিটনি ছোটবেলা থেকে অ্যাডভেঞ্চার পছন্দ করত, তাই বিভিন্ন ভয়াবহ রাইডে একাই বেরিয়ে পড়ত। ব্রিটনি বেস্ট টিচারের অ্যাওয়ার্ডও পেয়েছিলেন। তাই 2016 সালে লাস ভিসাস একাডেমি থেকে টিচার হিসাবে জয়েন করার একটা প্রপোজালও তার কাছে আসে। ব্রিটনি প্রপোজাল অ্যাকসেপ্ট করে লাস ভিসাস একাডেমিতে পড়ানো শুরু করে। পড়াতে পড়াতে এক বছর পেরিয়েও যায়। ব্রিটনি একদিন ক্লাস সিক্সের স্টুডেন্টদের বলে, আমি কালকে স্কুলে আসবো না, কিন্তু কেউ যদি আমায় মিস করো বা বোর হও তাহলে আমাকে টেক্সট করো, আমি কাল ফ্রিই থাকবো। ব্রিটনির ক্লাসের একটি 13 বছরের ছেলে ব্রিটনিকে মেসেজ করে, হাই। ব্রিটনি উত্তর দেয়, হ্যালো। তাদের মেসেজ শুধুমাত্র হাই হ্যালোতেই সীমাবদ্ধ ছিল না। 13 বছরের ছোট্ট ছেলেটি জানতই না তার ম্যাডামের কালো অন্ধকার দিকটা সম্পর্কে। সময়ের সাথে সাথে তাদের কথাবার্তা সিডিউসিভ হয়ে ওঠে। শুধুমাত্র ব্রিটনিই নয়, 13 বছরের ছেলেটিও তার ম্যাডামের কথা নোংরা উত্তরই দিচ্ছিল। ছেলেটি পুলিশকে জানায়, আমরা কথায় কথায় কখন লিমিট ক্রস করে ফেলি আমরা নিজেরাই বুঝতে পারিনি। ব্রিটনি ছেলেটিকে I love you বলে। উত্তরে ছেলেটিও ব্রিটনিকে I love you two বলে। একদিন ক্লাস শেষে যখন ছেলেটি ব্রিটনিকে বাই বলে ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছিল, ব্রিটনি ছেলেটিকে থামায় এবং তাকে কিস করতে শুরু করে।
I was saying bye to her and I gave her a hug and she like started kissing me, so I kissed back.
16ই ফেব্রুয়ারি 2018 ছেলেটি নিজের দাদু দিদার বাড়ি ঘুরতে এসেছিল। ছেলেটি একাই একটি ঘরে ছিল এবং অন্য একটি ঘরে তার দাদু দিদা ছিল। ছেলেটি ব্রিটনির সাথে চ্যাট করছিল। ছেলেটি একা আছে জেনে ব্রিটনি তাকে বলে, তাহলে আমি তোমার কাছে যাই? ছেলেটি বলে, তাহলে চলে এসো। ঘড়িতে মাঝরাত। ব্রিটনি গাড়ি নিয়ে ছেলেটির দাদু দিদার বাড়ির নিচে আসে। ছেলেটিও ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে ব্রিটনির গাড়ির ভেতরে গিয়ে বসে। ওই দিন রাতে দুজনে প্রথমবার গাড়ির মধ্যে ফিজিক্যাল হয়। ঠিক একই কাজ তারা পরের দিনও করে। ধীরে ধীরে তাদের কাম তৃষ্ণা আরও বাড়তে শুরু করে। 7ই মার্চ 2018 স্কুলের অ্যানুয়াল ফাংশনের দিন, যখন সবাই ফাংশনে ব্যস্ত, তখন ব্রিটনি আর ছেলেটি নিজের ক্লাসরুমে গিয়ে ঘনিষ্ঠ হতে শুরু করে। ক্লাসের অন্য একটি ছেলে এদের দুজনকে একসাথে দেখে ফেলে। পরের দিনও ঠিক এমনিভাবে তারা ক্লাসের মধ্যেই করছিল।
আর ছেলেটি আবারও তাদেরকে একসাথে দেখে ফেলে। ব্রিটনি ওই ছেলেটিকেও নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করছিল, কিন্তু ছেলেটি উপেক্ষা করে ওইখান থেকে চলে যায়।
I was one of the witnesses, one of the people that saw Ms. Zamora and my friend touch each other.
Britney আর ওই ছেলেটি স্কুলে একে অপরকে লাভ লেটার দিত। ব্রিটনি ওই ছেলেটিকে বাকি ছাত্রদের থেকে বেশি সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেয়। ব্রিটনির দৌলতে ওই ছেলেটি ক্লাসে ফার্স্ট হয়। বাকি ছেলেরা ওই ছেলেটিকে দেখে হিংসা করতে শুরু করে। ছেলেটি তার ম্যাডামের সাথে ঘনিষ্ঠতার কথা ক্লাসে বাকি বন্ধুদেরও জানায়। ক্লাসের কয়েকজন স্টুডেন্ট বিষয়টি জানতে পেরে প্রিন্সিপালের কাছে একটি কমপ্লেন লেটারও লেখে। প্রিন্সিপাল ব্রিটনির ক্লাসে গিয়ে প্রত্যেক স্টুডেন্টকে ব্রিটনি আর ওই ছেলেটির সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু সবাই একটাই উত্তর দেয়, ওই ছেলেটি ব্রিটনির ফেভারিট। তাছাড়া আর কেউ কিছু বলে না। শুধুমাত্র ফেভারিট হওয়ার কারণে প্রিন্সিপাল তো আর কাউকে সাজা দিতে পারেন না। ব্রিটনি খবর পেয়ে প্রিন্সিপালের কাছে গিয়ে নাটক শুরু করে, এসব কিছু মিথ্যে, এমন কিছু ঘটেইনি।
She started crying eventually, and she said, I don't know. The only two things I care about in my life, husband and my career.
অপরদিকে ছেলেটির আচরণ বদলাতে শুরু করেছিল। ছেলেটি কারোর সাথেই বেশি কথা বলতো না, সারাদিনই ফোনে চ্যাট করতো। ছেলেটির আচরণ তার মায়ের মনে সন্দেহের সৃষ্টি করে। ছেলেটির মা তার ফোনে এমন একটি অ্যাপ ইনস্টল করে দেয়, যেটার মাধ্যমে যখনই চ্যাট করার সময় একটি বা একাধিক ওয়ার্ড দুবারের বেশি সে ব্যবহার করবে, তার নোটিফিকেশান তার মায়ের ফোনে চলে যাবে। ছেলেটি এবং ব্রিটনি দুজনেই চ্যাট করার সময় একটাই ওয়ার্ড বারবার ব্যবহার করছিল, বেবি, যার নোটিফিকেশান ছেলেটির মায়ের ফোনে চলে আসে। ছেলেটির মা তাকে বলে, তোর আর ব্রিটনির মধ্যে কী চলছে আমি সব জানি, ভালোই ভালোই বল তোর আর ব্রিটনির সম্পর্ক কী? ছেলেটি তার মাকে বাধ্য হয়ে সব কিছু জানায়, কীভাবে এই সব কিছু শুরু হয়েছিল আর তারা কোথায় কী কী করেছে, সব কিছু।
Like we have sex. But when we ask him, he says yes.
প্রথমে ছেলেটির মা বিশ্বাসই করতে পারছিলেন না। তিনি আগেও ব্রিটনির সাথে অনেকবার কথা বলেছেন, কিন্তু কখনোই ব্রিটনিকে এমন মানুষ তার মনে হয়নি। ছেলেটির মা বাবা প্রথমে প্রিন্সিপালকে ফোন করে সব কিছু জানায়, তারপরে পুলিশে রিপোর্ট লেখায়। ব্রিটনি ছেলেটির প্যারেন্টসকে ফোন করে বলে, আমি ইচ্ছা করে এইসব করিনি, হয়ে গেছে। ছেলেটির প্যারেন্টস বলে, তোমার হাজব্যান্ডকে এই বিষয়ে সব কিছু জানিয়ে দেওয়া উচিত।
Perverted person are you? I want to know right now. You're a child. Do you understand me?
সব থেকে ভয়ানক ব্যাপারটা কী হলো জানেন? ব্রিটনির স্বামী আগে থেকেই সব কিছু জানতেন। শুধু তাই নয়, তিনি ব্রিটনিকে এই বিষয়ে সাপোর্টও করতেন। স্ত্রীর এই অপরাধের জন্য তিনি ছেলেটির প্যারেন্টসের কাছেও ক্ষমা চান।
Done so much, and she made a huge mistake. The biggest mistake of anybody could ever make in the whole entire world.
কোর্টের তরফ থেকে ব্রিটনিকে 20 বছরের সাজা শোনানো হয়। এখানে শুধুমাত্র ব্রিটনির একারই দোষ ছিল না, ছেলেটিরও এই বিষয়ে সম্পূর্ণ সম্মতি ছিল। ছেলেটি যেহেতু মাইনার ছিল, তাই তার এই সব কিছু বোঝার বয়স হয়েছিল কিনা সেটাও একটা কনসার্ন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা উঠেছিল। কেউ ব্রিটনিকেই দোষী সাব্যস্ত করছিল, আবার কেউ ব্রিটনির সাজা কমানোর কথাও বলছিল।
আপনার কি মতামত জানান আমাদের কমেন্টের মাধ্যমে। প্রতি রাতে বাবাই নিজের মেয়েকে করত। মেয়ে কি আদৌ বাবার দাসত্ব থেকে মুক্তি পাবে? এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। এক কিন্নর 3 বছরের শিশুকে পৈশাচিকভাবে নির্যাতন করে মৃত্যু দেয়। এই কাহিনীটি শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন। বন্ধুরা, আমি সৌরভ, আজকের মতো সাইনিং অফ। ফিরবো আরও একটা নতুন সত্য অপরাধের ঘটনার সাথে।